পুণ্যতীর্থ হিমালয়ে। পুণ্যতীর্থ ভারতভূমির অন্যতম দেবভূমি হিমালয়। এই নাগাধিরাজ হিমালয়ের প্রবল আকর্ষণ যুগে যুগে কত মুনি ঋষি যোগী অনুভব করেছেন, তার স্মৃতি এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে বিভূষিতা হয়ে স্বয়ং প্রকৃতি মা যেন সন্তানকে কোলে করে বসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। হিমালয়ের ধ্যান গম্ভীর বহিঃপ্রকৃতি সহজেই অন্তর্জগৎকে পূর্ণ করে তোলে একটা প্রশান্ত অনুভূতিতে। এই অনুভূতি সাধকের অন্তর্নিহিত শাশ্বত সত্যকে দর্শন করার পথকে সুগম করে। সেই পর্বতরাজ হিমালয় বারবার হাতছানি দিয়ে ডাকছে তিনজন তাপসকে। লোহাকে যেমন চুম্বন আকর্ষণ করে, সেরকম একটা দুর্নিবার আকর্ষণ অনুভব করছেন তারা। একে অপেক্ষা করার সাধ্য কারোর নেই। তাই তিনজন যাত্রা করেছেন হিমালয়ের পথে। সমতল ভূমির সাধনা শেষ করে তিনজন মহাতাপস গিরিরাজ হিমালয়ের ক্রোড়ে বসে সাধনার সিদ্ধিলাভের জন্য কত গ্রাম, নগর, ঘন অরণ্যে, ঊষর প্রান্তর পার হয়ে তারা হিমালয়ের কাছাকাছি এলেন। এখানে একজন সিদ্ধ সন্ন্যাসীর সঙ্গে দেখা হয় তাদের। লোকনাথ শুনেছিলেন হিমালয়ের তুষারাচ্ছন্ন অংশে নাকি অসহনীয় ঠান্ডা। তাই লোকনাথ সাধু মহারাজকে জিজ্ঞাসা করলেন, হিমালয়ের ঠান্ডা সহ্য করতে পারব কি? আর এ জীবনেই তিনি সেই পরম সত্যকে লাভ করতে পারবেন কি না? উত্তরে সাধু মহারাজ বললেন, তুমি এ জীবনেই হিমালয়ের সাধনার সময় পরম সত্যকে লাভ করবে। সাধু মহারাজের কথায় লোকনাথ খুশি হয়ে ওঠেন। মনে আসে নতুন উদ্যম। তিনি দ্বিগুণ উৎসাহ নিয়ে এগিয়ে যেতে থাকেন। হিমালয়ের তুষারাবৃত এলাকায় কোথায় কিভাবে কি ধরনের সাধনা করে তিনি যোগের উচ্চতম শিখরে পৌঁছেছিলেন, সে কথা তার নিজের মুখ থেকে শিষ্য বা ভক্তগণ খুবই অল্প শুনতে সক্ষম হয়েছিলেন। তার এই অপরিমিত যোগ শক্তির পিছনে যে বহু বছরব্যাপী অলৌকিক যোগ সাধনার ইতিহাস প্রচ্ছন্নভাবে ছিল, সে কথা তিনি কোনো কোনো সময় প্রকাশ করে বলতেন তার অন্তরঙ্গ শিষ্য ও ভক্তবৃন্দের কাছে। সেজন্যই আমরা সেই সব লৌকিক সাধনার কথা কিছু কিছু জানতে পারি। বাবা নিজেই তার শ্রীমুখে বলেছেন যে তার পরম জ্ঞানলাভ হয় শ্রী শ্রী গীতার কর্মযোগের মাধ্যমে। ভক্তি, শরণাগতি এবং অসামান্য সাত্ত্বিক মেধা নিয়ে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন। উপযুক্ত গুরু ভগবান গাঙ্গুলি তাতে প্রধান ভূমিকা গ্রহণ করে তার সাধনার উর্বর মাটিতে বীজরূপে বপন করেছিলেন গীতা, উপনিষদ ও পাতঞ্জল যোগ দর্শনের শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম বীজসমূহ, যাকে কেন্দ্র করে লোকনাথ তার অপরিসীম গুরুভক্তি ও ঐকান্তিক শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে অধ্যয়ন করে যোগের বিভিন্ন পথ অতিক্রম করে এমন একটা অবস্থায় আসেন যে যাকে এক কথায় বলা যায় পরম ব্রহ্মপদ। এ অবস্থায় পৌঁছে যোগী আপনাতে আপনি তুষ্ট, সব বেদ জ্ঞানের অতীত এক অদ্বিতীয়া সত্তায় নিত্যযুক্ত হয়ে পরমানন্দে শুধু দর্শকের ন্যায় অবস্থান করেন। এই পরম উপলব্ধির কথা কারো কাছে বর্ণনা করা যায় না, একথা বললেও কেউ বুঝবে না। বাবা লোকনাথ নারিশা বাবাকে খুব স্নেহ করতেন, তাই মাঝে মাঝে তার কাছেই এসব কথা বলতেন। তার অন্তর জগতের কথা বলতে গিয়ে তিনি নারিশাকে বলেছেন, ওরে, সে জগতের কথা মুখে বলা যায় না, বলতে গেলে যেন কম পড়ে যায়। তোদের শাস্ত্রে একটা কথা আছে, মুখাস্বাদন বধ, অর্থাৎ বোবা কি করে বলবে মিষ্টির স্বাদের কথা। এই যে তোর সাথে ওই সম্পর্কে কথা বলছি, তাতেই আর দেহের খেয়াল রাখা সম্ভব হচ্ছে না। ফলে ভাবতে গেলেই শরীর থেকে পৃথক হয়ে যেতে হয়। সে আনন্দ অনুভূতির কথা কখনোই ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মনে হয় যেন এই বিরাট বিশ্ব সৃষ্টির মধ্যে আমি জড়িয়ে রয়েছি ওতপ্রোতভাবে। আমার মধ্যে বিরাজ করছে বিশ্ব শক্তি। শুধু কি তাই, সমগ্র সৃষ্টির আদিতে, মধ্যে এবং অন্তে আমি শাশ্বত হয়ে আছি। একথা কি বলা কওয়া যায়? তাই তো আমি সারাদিন গৃহস্থ মানুষের ছোট ছোট সুখ দুঃখের মধ্যে সময়টা কাটিয়ে চলেছি। ভাবিস না, তোদের সঙ্গে যখন ব্যবহারিক জগতের কথা নিয়ে মেতে থাকি, তখন ওই উপলব্ধির আনন্দ জগৎ থেকে বিস্মৃত হই না। সে অবস্থা একবার যে লাভ করেছে, সেই পথ থেকে সে কখনো বিস্মৃত হয় না। বাবা লোকনাথ আপন শ্রীমুখে কথা বলেছেন। এবার হিমালয়ের সাধনার কথা বলছি।